Thank you too. What is your name? My name is Afia. How old are you? I am 9 years old. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Baitur Rasul মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
এই মাদ্রাসার ওস্তাদগণ এত মেহনতবান, আদর্শ এক ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার ওস্তাদগণ এত মেহনতবান, আদর্শ এক ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আলামিন সাহেবের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে ইমরান সাহেবের চেষ্টাতে।
মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে আলামিন সাহেবের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে ইমরান সাহেবের চেষ্টাতে।
বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
গাওদিয়া বাইতুর রাসূল এ যে আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছেন আল্লাহ মেহেরবান।
গাওদিয়া বাইতুর রাসূল এ যে আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছেন
আল্লাহ মেহেরবান। বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে একটু সওয়াবের জন্য। আমরা সবাই ধন্য আলামিন সাহেবের জন্য। আমরা সবাই ধন্য আলামিন সাহেবের জন্য।
বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। বাইতুর রাসূল মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনারা লক্ষ্য করছেন কিনা, আমাদের ইসলামী মাদ্রাসা সঙ্গীত বলার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ওই সাইডে আরবিতে লিখছে, সানা লিখছে, এদিকে ইংরেজি প্রদর্শনী হচ্ছে। আমরা একটু লক্ষ্য করি তাদের লেখা। দেখেন, এই দ্বিতীয় শ্রেণীর ছাত্র, তাদের লেখা কত সুন্দর। এরপরে আবার মঞ্চে এসে বাচ্চারা এই মঞ্চে আসলে এমনিতেই ঘাবড়ায় যায়, তারপরেও আবার লিখছে আলহামদুলিল্লাহ কত সুন্দর করে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে ইংরেজিতে ডায়লগ নিয়ে আসছে তাসমিম এবং আফিয়া। ইংরেজি কথোপকথন নিয়ে আসছে তাসমিম এবং আফিয়া।
Assalamu alaikum, my dear sisters. How are you? Wa alaikum assalam. Alhamdulillah, all the praises to Allah. I am also fine. Thank you. Thank you too. What is your name? My name is Afia. How old are you? I am 9 years old. What do you do? I am a student. How about you? I am a student too. What class you in? I am in class 2. Thank you. Thank you too.
মাশাআল্লাহ, অনেক সময় হয়ে গেছে। আমাদের প্রদর্শনী আপনারা লক্ষ্য করছেন, এরা একজন সালাম লিখলো, আবার আল্লাহ ইজ রহমান লিখছে। আসলে সময় কম, অনেক সময় চলে গেছে। আমাদের মেহমানকে বসায় এত সময় নেওয়া আমাদের জন্য ঠিক হচ্ছে না। এজন্য আপনারা দেখতেই পাচ্ছেন লেখা তো এটা অল্প লিখলেই বোঝা যায় যে লেখাটা কেমন হবে, পরবর্তীতে কেমন লিখবে শুরুটা দেখলেই বোঝা যায়। বোঝা যায় কিনা বলেন? তাহলে আপাতত যেহেতু আমাদের মেহমান আসছেন, ওনাদের লেখাটা থাক, কি বলেন? ঠিক আছে, তোমরা যাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুর। এখন
আরে শেষ, হ্যাঁ এই তো শেষ। প্রিয় উপস্থিতি, আমাদের প্রদর্শনী শেষ। তবে এই যে আমরা আমাদের যে পরীক্ষায় যারা ভালো ফলাফল করেছে এবং আজকের প্রদর্শনী যারা সুন্দরভাবে কষ্ট ক্লেশ করে অনেক সময় ব্যয় করে তারা প্রদর্শনীটা সুন্দরভাবে শিখছে, এজন্য আমরা পুরস্কার স্বরূপ তাদের জন্য রেখেছি। এবং গত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের জন্য ক্রেস্টের ব্যবস্থা করেছি।
প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ কাউসার, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়ামিন, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রায়ান। তোমরা মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করো, সামনে এসে পুরস্কার নাও। প্রথম শ্রেণীর মোহাম্মদ কাউসার, দ্বিতীয় শ্রেণীর ইয়ামিন, তৃতীয় শ্রেণী মোহাম্মদ রায়ান। তোমরা সামনে এসো, সামনে এসে পুরস্কার গ্রহণ করো। আমাদের প্রধান মেহমানের হ্যাঁ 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 আমাদের হুজুর ওলামায়ে কেরামের মাধ্যমে তারা পুরস্কার নিচ্ছে। এটা একটা সৌভাগ্যের বিষয়। মেহমানরা আসছেন, এনাদের হাত থেকে আমাদের বাচ্চারা অনেক বড় বড় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। তাদের হাত থেকে আমাদের ছোট ছোট বাচ্চারা আলহামদুলিল্লাহ ক্রেস্ট পাচ্ছেন। প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ কাউসারকে পুরস্কৃত করা হচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান মেহমান। প্রধান মেহমান হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদারীপুরি সাহেব দামাত বারকাতুহুম। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহাদি হাসান প্রথম স্থান অধিকারকারী, দ্বিতীয় স্থান অধিকারকারী তাসমিম, তৃতীয় স্থান অধিকারকারী আফিয়া ইসলাম আয়েশা। তোমাদেরকে মঞ্চ থেকে পুরস্কার নেওয়ার জন্য বলা হচ্ছে। আমাদের ছাত্ররা প্রধান মেহমান এবং আর অন্যান্য ওলামায়ে কেরাম যারা উপস্থিত হয়েছেন তাদের হাত থেকে পুরস্কার নিচ্ছেন। নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ জান্নাতি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তামিম, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রজ্জব। নার্সারির গার্ডিয়ানদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের নাতি বা বাচ্চাদেরকে মঞ্চের কাছে নিয়ে আসুন।
নার্সারি প্রথম স্থান জান্নাতি। জান্নাতি তো নার্সারি জান্নাতি আসো। ওস্তাদদের কাছে থেকে নিয়ে নেবে এনে। দ্বিতীয় তামিম কই জান্নাতি? যাও হুজুরের সামনে যাও। হ্যাঁ, দ্বিতীয় তামিম, তামিম আসছে।
এইবার আমাদের যারা প্রদর্শনী দিয়েছেন তাদের পুরস্কৃত করা হচ্ছে। ইংরেজিতে মঞ্চ পরিচালনা এবং তিন ভাষায় সূরাতুল ফাতিহা বলেছেন আসওয়াদ আবু বকর, রিমন, মাহদি হাসান। দুঃখিত, আমাদের সময় অনেক যাচ্ছে, এজন্য আমরা এই পুরস্কারগুলো মাদ্রাসা থেকেই দিয়ে দেবো। আরও পুরস্কার দেবো আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করতেছি প্রতিটা ছাত্রকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ, কারণ এই যে অনেক দিন ধরে তারা বিভিন্ন প্রদর্শনীতে প্রস্তুতি দিছে, এজন্য আমরা প্রতিটা ছাত্রকেই পুরস্কৃত করব মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।